সিলভারে? হ্যাঁ, হয়ে যাবে।
ये इसके साथ ना पूरा।
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে।
ये वाला भी।
হ্যাঁ, ওই वाला नथ तो ये वाला नाले कंप्लीट कैसे होगा?
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে।
নমস্কার সবাইকে, hello everyone, welcome to Happy Family 0201। সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি আজকে নতুন নতুন কালেকশনের সাথে। ভিডিও কন্টিনিউ হওয়ার সাথে সাথে বলি, এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, চটজলদি গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, অল নোটিফিকেশনটা অন করো, তাহলে সমস্ত নোটিফিকেশন, সমস্ত ভিডিও তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। এখন আমি যে জায়গায় উপস্থিত হয়েছি সেটা হচ্ছে শিয়ালদা বউবাজারে গোল্ড সিলভার অ্যান্ড জেমস এম্পোরিয়ামে চলে এসেছি। সেটা হচ্ছে পিসি চন্দ্রের ঠিক অপোজিটেই তোমরা এই দোকানটা পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমরা কিন্তু অনলাইন ফেসিলিটি পেয়ে যাচ্ছ। আর এছাড়া আমি স্ক্রিনে দিয়ে দেবো যে মোবাইল নাম্বারটা, সেখান থেকে তোমরা যোগাযোগ করে সরাসরি এখানে চলে আসতে পারবে। এছাড়া তোমাদের কোনো এনকোয়ারি থাকলে অবশ্যই তোমরা জিজ্ঞাসাবাদ করে নিতে পারবে। আর আমার চ্যানেল থেকে শুধুমাত্র যারা এই জেমস এম্পোরিয়ামে আসবে, মানে গোল্ড সিলভার অ্যান্ড জেমস এম্পোরিয়ামে যারা আসবে, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেল Happy Family 0201 mention করতে হবে এবং তোমাদের সাবস্ক্রাইব করেছো সেটা স্ক্রিনশট দেখাতে হবে। তাহলে যে ডিসকাউন্টটা পাচ্ছ, প্রচুর হিউজ ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবে। সেটা কিন্তু ভিডিও চলাকালীন বলবো, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। পরে পরে আমি দেখিয়ে দেবো আজকে প্রচুর কালেকশন, আর যেখানে আমি রেখেছি আজকে ভরপুর ব্রাইডাল কালেকশন। তো চলো বেশি দেরি না করে ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো। আচ্ছা, অ্যাড্রেসটা তোমরা একবার দেখে নাও, Gold Silver and Gems Emporium, 165 Bipin Bihari Ganguly Street, near PC Chanda Jewellers, Bowbazar, Kolkata 700012। আর মোবাইল নাম্বার তো তোমাদেরকে স্ক্রিনে দিয়েই দিচ্ছি। আর 22 ক্যারেট হলমার্কযুক্ত গহনার মূল্য যাচ্ছে আজকে পার গ্রাম হিসেবে 7100 টাকা করে। তো আজকে ব্রাইড কালেকশনের জন্য কিন্তু প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছ, যেখানে এইরকম ধরনের লহরি প্যাটার্নের পুরো হার পেয়ে যাবে, যেখানে নেকলেস পেয়ে যাচ্ছ, সীতাহার পেয়ে যাচ্ছ, ক্রাউন চোকার পেয়ে যাচ্ছ, আরো প্রচুর কালেকশন। তো ফার্স্ট আমার কালেকশন দিয়ে আমি স্টার্ট করি। দেখো, আমি যে ব্রাইডাল কালেকশনগুলো ক্যারি করছি সেখানে আমি সীতাহার পরেছি, ক্রাউন চোকার পরেছি, একটা সুন্দর ইউনিক টাইপের কানের দুল পরেছি। তো প্রথমেই আমি ক্রাউন চোকার দিয়ে স্টার্ট করছি, যেটা কিনা 31 গ্রাম 430 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, যেটা একদম কাছ থেকে একটুখানি দেখে নাও কতটা নিখুঁত কাজের উপরে এই ডিজাইনগুলো চলে যাচ্ছে। আর এটার সব মিলিয়ে আজকে জিএসটি মেকিং চার্জ ধরে যে দামটা যাচ্ছে 2,46,900 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা। এতটা সুন্দর কভারের একটা ক্রাউন চোকার, কতটা সুন্দর কভার করছে দেখে নাও।
যেটা হচ্ছে ব্রাইট কালেকশনের জন্য ভীষণ সুন্দরভাবে যাবে।
তাহলে আমি আর কেন যাবো? তোমাদের ভুল কেন বিয়ে লাগাবে?
নেক্সট আমি যেটা দেখাচ্ছি সীতাহার। সীতাহারটা দেখো একদম একটা সরু বেল্টের উপরে যাচ্ছে, যেখানে দেখো পান পাতা মোটিভ আর হচ্ছে ফ্লাওয়ার মোটিভের কাজ যাচ্ছে। আর এখানটায় দেখো যেখানে লকেট সিস্টেমটা করা হয়েছে
তুমি কোথায় গিয়ে দিয়েছিলে?
আমি দিইনি, এরপরে দিয়ে গেছে, রাহুল এসেছিল, বুঝলে?
সেটা কিন্তু একদম একটা জালের কাজ চলে যাচ্ছে, যেখানে ঝালটের ডিজাইনগুলো এরকম চেন দিয়ে সেট করা হয়েছে।
কি চাইছে? সব ঠিক আছে তো?
আর এটার কিন্তু ওয়েট চলে যাচ্ছে 19 গ্রাম 700 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে এই ডিজাইনটা, এই সীতাহারের ডিজাইনটা।
माल नहीं मिल रहा था हमको, बाद में कल हम किसी और
আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে 1,53,460 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
मिल गया, उसका उसमें से मिल मिल गया, ठीक तो।
এরপরে তো তোমরা ডিসকাউন্টের ব্যাপারটা আমি বলেই দেবো, সেটা ভিডিও চলাকালীন আমি বলবো। এরপরে আমি চলে যাচ্ছি কানের এই ডিজাইনটায়, 10 গ্রাম 560 মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে এই কানের। এতটা সুন্দর একটা প্যাটার্নের ডিজাইনটা যাচ্ছে, যেখানে দেখো ঝালটের সিস্টেমটা কতটা একটা ফিউশন কালেকশনের উপরে কিন্তু রাখা হয়েছে এই কানের দুলটা। পরলে পুরো একদম কান ভরাট একটা ডিজাইন চলে যাচ্ছে কানের। যারা এরকম টাইপের কান পছন্দ করো তারা ইজিলি কিন্তু গ্র্যাব করে নিতে পারবে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 82,684 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই ডিজাইন।
হাত
এর পরের একটা সুন্দর রকমের লহরি প্যাটার্নের একটা সুন্দর হার দেখিয়ে দিচ্ছি, যে কালেকশনটা এটা বিয়ে পারপাস পরতে পারবে, অকেশন ওয়াইজ পুরো পরতে পারবে।
अभी তুমি ফোনটা নিয়ে গেছে, আমি কি বুঝতে পারবো?
যেখানে কিনা দেখতেই পাচ্ছ একটা সুন্দর মিনে করার উপরে বাটারফ্লাই মোটিভ চলে যাচ্ছে।
দাঁড়াও, আমাকে একবার আগে বিল দেখতে হবে, বিলের ওপরে যে তিনটে হবে আর ওটা তোমার
তিনটে থাকের উপরে এই লহরি প্যাটার্নটা করা হয়েছে। একদিকে কিন্তু ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ারের মোটিভ চলে যাচ্ছে, যেখানে তোমরা টার্সেল সেট করবে সেটা কিন্তু একদম স্লিক ডিজাইনের উপরে বেল্ট চলে যাচ্ছে।
ওটা এটা ছিল।
আমি জাস্ট এটা পরে দেখাবো, তার আগে বলে দিই এটার ওয়েট যাচ্ছে মাত্র 20 গ্রাম। আর সব মিলিয়ে তোমরা এটার দাম যেটা পেয়ে যাচ্ছ সেটা আজকে জিএসটি মেকিং চার্জ ধরে 1,56,600 টাকার মধ্যে এই সুন্দর মিনে করার উপরে এই লহরির ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
ও चाय पिए बना के खिलाइए
আমি পরে দেখাই যাতে তোমরা কভারেজটা বুঝতে পারো।
चाय का आपके
অনেকের ডিমান্ড থাকে যে দিদি পরে দেখাও, আজকে সুযোগ পেয়েছি বলে পরে দেখাচ্ছি। পরলে কিন্তু ডিজাইনটার কভারেজটা ঠিক এইরকম ভাবেই যাবে।
ফোনটার পরে তোমার নাম্বার এর কাছে আছে তো?
নেক্সট একটা কান পাশার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। কান পাশার ডিজাইনটা জাস্ট দেখো, মারাত্মক ডিজাইনে যাচ্ছে।
রাহুলের কাছে পয়সা দিয়েছি, রাহুল কাছে।
এটা কিন্তু যারা এইরকম সাটেল একটা লুক চাইছো না ব্রাইড উপলক্ষে, তারা কিন্তু ব্রাইড হিসাবে এটা কিন্তু দারুণভাবে ক্যারি করতে পারো।
এনার কাছে আপনার কাছে আছে নাম্বার? বারবার।
যারা এজেড পার্সেন্ট আছো শুধু তারাই ব্যবহার করবে এমন নয় কে, কারণ এটা কিন্তু সব বয়সেরই তোমরা কিন্তু ব্যবহার করে নিতে পারবে।
পয়সা तो कहना भाग गया पैसा वापस लगी।
এটা সেই রকমই ডিজাইনের পাশাটা চলে যাচ্ছে। এটার ওয়েট চলে যাচ্ছে 6 গ্রাম 930 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে 54,261 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই সুন্দর রকমের দুটো এক জোড়া কান পাশা।
আরে দাঁড়াও, আমি বলে দেবো।
দেখো নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, একটা গলার সুন্দর নেকলেস, যেটা কলকা মোটিফের উপরে পুরো নেকলেসটা চলে যাচ্ছে, যেখানে দেখো চেন দিয়ে ঝালর সেট করা হয়েছে। কলকা মোটিফগুলো খুব সুন্দর, উপরের পোর্শনটাও চেন দিয়ে বল দিয়ে সেট করা হয়েছে। আর যেখানে টার্সেল সেট করবে সেখানে কিন্তু ট্রায়াঙ্গেল শেপের উপরে চলে যাচ্ছে। 9 গ্রাম 60 মিলিগ্রামের ডিজাইন আছে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 70,940 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই সুন্দর নেকলেসের ডিজাইনটা।
আরেকটা নেকলেস দেখাচ্ছি যেটা কিন্তু গলায় ভীষণ সুন্দরভাবে বসবে। এটা কিন্তু গলার চোকার টাইপেরও নেকলেস বলতে পারো তোমরা। এটা পুরো ক্রিস্টাল পাথরের উপরে যাচ্ছে।
2 महीने
ব্ল্যাক লাভার যারা আছো তারা কিন্তু ইজিলি এটা গ্র্যাব করে নিতে পারবে। এটা কিন্তু ব্ল্যাক ক্রিস্টালের উপরে যাচ্ছে, আর যেখানে বর্ডারগুলো যাচ্ছে এটা কিন্তু হোয়াইট পার্ল দিয়ে যাচ্ছে, আর মাঝে মাঝে যে গোল্ডের কাজগুলো দেখতে পাচ্ছ রাউন্ড মোটিভ যাচ্ছে, আর এটা কিন্তু সুন্দর একটা বাটারফ্লাই মোটিভের উপরে যাচ্ছে, যেখানে তোমরা প্রত্যেকটা গয়নাতেই দেখো HUID mark পেয়ে যাচ্ছ, যেটা 6 ডিজিটের মার্ক, 22 ক্যারেট হলমার্ক, যেটা পিউরিটি তোমরা পেয়ে যাবে।
दादा
টার্সেল তোমরা সেট করে নিচ্ছ, এখানে কিন্তু টার্সেল পুরো ডাইরেক্ট সেট করাই আছে, তোমাদের আলাদাভাবে কিন্তু টার্সেল সেট করার কোনো প্রয়োজন নেই। এটার ওয়েট চলে যাচ্ছে মাত্র আর মাত্র 1 গ্রাম 750 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 13,702 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই সুন্দর একটা গলার নেকলেস। বাংলাদেশ থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে। হ্যাঁ, কেন বললাম বলো তো, এটা এই এমনই একটা ডিজাইন আজকে তোমাদেরকে প্রেজেন্ট করছি, সেটা কিন্তু বাংলাদেশের একদম ভাইরাল একটা নেকলেসের ডিজাইন যাচ্ছে, যেখানে বরফি মোটিভের উপরে খুব সুন্দর কাজের উপরে ভীষণ ফ্লেক্সিবল একটা ডিজাইন, সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দেখো দুটো লিফ মোটিভ দিয়ে পুরো বলগুলো ঝালটের কাজগুলো পুরো সেট করা হয়েছে। টার্সেল তোমরা সেট করে নিতে পারবে, সেটার জায়গা কিন্তু করা রয়েছে। এই দেখো পুরো একটা ফ্লেক্সিবল একটা ডিজাইন, যেখানে মুঠো করে নিতে পারছো তোমরা এই ডিজাইনটা। আর এটা কিন্তু দেখো খুব সুন্দর, গলায় পরলে দারুণ লাগবে। আমি গলায় পরে এক্ষুনি তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট করো। আর এটার ওয়েট চলে যাচ্ছে 5 গ্রাম 520 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে 43,022 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা। বাংলাদেশের একটা ভাইরাল কিন্তু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা এটা কিন্তু ভীষণ সুন্দর একটা ডিজাইনের উপরে যাচ্ছে, ভীষণ ফ্লেক্সিবল। তোমাদের আর বাংলাদেশে যেতে হবে না, যারা কলকাতার মধ্যে আছো এখানে চলে আসো চটজলদি। গোল্ড সিলভার অ্যান্ড জেমস এম্পোরিয়ামে কিন্তু পেয়ে যাচ্ছ পুরো সেম প্যাটার্নের পুরো সেম ডিজাইন। একদম বাংলাদেশ থেকে আমাকে কিন্তু কমেন্ট করো, ঠিক বললাম তো? দেখো কতটা সুন্দর কভারেজ দিচ্ছে। আর যারা ব্রাইড আছো আমি বলবো কে এটা একটা তোমরা পারচেস করো, খুব সুন্দর লাগবে, লাইট ওয়েটের উপরে ভীষণ সিম্পল একটা সাটেল লুক এনে দেবে, খুব মিষ্টি লাগবে। দেখে নাও একটা নেক্সট কালেকশন দেখাচ্ছি, যেটা নেকলেসের উপরে হাসুলি একটা নেকলেস, যেটা খুব সুন্দর হাসুলির কাজগুলো দেখো এরকম ভাবে যাচ্ছে। মিডিলের পোর্শনটা বরফি মোটিভের উপরে, তারপরে একটা যেটা ঝালট সেট করা হয়েছে একটা লকেটের উপরে যাচ্ছে এই ঝালটটা, আর এখানে ছোট ছোট ঝালট দিয়ে চেন দিয়ে বল দিয়ে সেট করা হয়েছে। আর এটার ওয়েট যাচ্ছে 7 গ্রাম 40 মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 55,123 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা। দেখো এই উপরটায় কিন্তু চেন সিস্টেমও করা হয়েছে, যেখানে তোমরা টার্সেল সেট করবে। নেক্সট আরেকটা নেকলেসে চলে যাচ্ছে, এটাও কিন্তু ফ্লেক্সিবল নেকলেসের উপরেই যাচ্ছে, যেটা হচ্ছে গোল প্যাটার্নের উপরে যাচ্ছে, যেখানে রাউন্ড মোটিভের উপরে ফাঁকা ফাঁকা ডিজাইনের উপরে যাচ্ছে। ঝালটগুলো খুব সুন্দর কিউট ডিজাইনের উপরে যাচ্ছে। টার্সেল তোমরা সেট করে নিতে পারবে। 6 গ্রাম 140 মিলিগ্রাম, 48,000 76 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই সুন্দর রকমের নেকলেস। একদম হালকা ওয়েটের উপরে, মানে ভাবতেই পারবে না সীতাহার এত হালকা ওয়েটের উপরে আনা সম্ভব। একদম মানে জেমস এম্পোরিয়ামই সম্ভব করেছে এই গোল্ড সীতাহারটাকে এত কম ওয়েট। আমি ওয়েটটা অবশ্যই বলবো। দেখো, দেখে নাও লকেটের পোর্শনের ডিজাইনটা একদম নিখুঁত কাজের উপরে যাচ্ছে, যেখানে কিনা পাকানো তারজালি কাজ যাচ্ছে, ঝালর দিয়ে চেন দিয়ে সেট করা হয়েছে একদম সলিড ডিজাইনের উপরে। বেলটা করা হয়েছে পুরো আই মোটিভের উপরে, যেখানে ছিলে কাটিং কাজগুলো কতটা সুন্দরভাবে যাচ্ছে। টার্সেল তোমরা সেট করে নিতে পারবে। এটার ওয়েট কত বলো তো? 5 গ্রাম 220 মিলিগ্রামের মাত্র ডিজাইন চলে যাচ্ছে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 40,000, মাত্র 40,560 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই সুন্দর রকমের সীতাহারটা। অবশ্যই গ্র্যাব। 12 গ্রাম 610 মিলিগ্রামের একটা ক্রাউন চোকার দেখিয়ে নিচ্ছি। নেক প্যাটার্নের পুরো ক্রাউন চোকারটা যেখানে চলে যাচ্ছে, পাকানো তারজালির কাজ যাচ্ছে, কাটায়ের কাজে ভরপুর ডিজাইন, ম্যাট ফিনিশ ছিলে কাটিং কাজের উপরে যাচ্ছে পুরো ক্রাউন চোকারটা, ভীষণ সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে মাত্র 98,736 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। যাদের যেরকম বাজেট এই অনুযায়ী তোমরা কিন্তু ক্রাউন চোকারগুলো গ্র্যাব করে নিতে পারবে। নেক্সট 13 গ্রাম 580 মিলিগ্রামের একটা খুব সুন্দর ইউনিক প্যাটার্নের একটা ক্রাউন চোকারের ডিজাইন চলে যাচ্ছে। এটা কিন্তু গোল প্যাটার্নের উপরে পুরো নেকের কাজটা যাচ্ছে, যেখানে একটা দেখো একদম ওয়েভ মোটিভ করা আছে বা অর্ধচন্দ্র বলতে পারো, জালের কাজ চলে যাচ্ছে মিডিল পোর্শনটা, ফাঁকা ফাঁকা কাজও চলে যাচ্ছে, বরফি মোটিভ চলে যাচ্ছে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 1,06,033 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই সুন্দর রকমের গোল্ড ক্রাউন চোকারের। কিছু স্মল ক্রাউন চোকারের ডিজাইনে চলে যাচ্ছি। একটু ভারী ভারীর উপরে দেখিয়েছিলাম, মানে বেশি কভারেজের উপরে দেখিয়েছিলাম, এটা হচ্ছে স্মল কভারেজের উপরে দেখাচ্ছি কিছু ক্রাউন চোকার, যেটার ওয়েট যাচ্ছে 14 গ্রাম 390 মিলিগ্রামের ডিজাইন আছে। ফ্লাওয়ার মোটিভের উপরে পুরো কাজটা যাচ্ছে, অর্ধচন্দ্রের উপরে মিডিল পোর্শনটা। আর যেখানে দেখো ঝালটগুলো সেট করা হয়েছে সেটা হচ্ছে লিভ মোটিভের উপরে যাচ্ছে। সব মিলিয়ে ওয়েট চলে যাচ্ছে 14 গ্রাম 390 মিলিগ্রামের ডিজাইন। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 1,12,683 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা। 10 গ্রাম 770 মিলিগ্রামের একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ফ্লাওয়ার মোটিভ এবং কলকা মোটিভের উপরে একদম ফিউশন কালেকশনের উপরে যাচ্ছে, যেখানে দেখো এই নেকের কাজটা একদম মানে রাউন্ড শেপের উপরে যাচ্ছে, যেখানে ফ্লাওয়ার মোটিভ দিয়ে কাজ করা হয়েছে। ঝালটের পোর্শনটা ড্রপ মোটিভের উপরে যাচ্ছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 84,329 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই সুন্দর রকমের ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং এর উপরে ডিজাইন। একদম ছোট্ট মধ্যে, মানে ছোট্ট কভারেজের মধ্যে দেখাচ্ছি এই ডিজাইনটা, ফাঁকা ফাঁকা মোটিভে খুব ইউনিক প্যাটার্নের উপরে যাচ্ছে, সিম্পল একদম সাটেল লুক এনে দেবে এই ডিজাইনটা। দেখো ঝালটের পোর্শনটা ডিফারেন্ট টাইপ অফ মোটিভ দিয়ে করা হয়েছে, ফ্লাওয়ারের মোটিভ দিয়ে মিডিল পোর্শনটা কাজ করা হয়েছে। 7 গ্রাম 570 মিলিগ্রামের ডিজাইন আছে, 59,273 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই সুন্দর রকমের ক্রাউন চোকারটা, যেখানে তোমরা টার্সেল সেট করবে সেই পোর্শনটা কিন্তু এরকম ভাবে জায়গা করাই আছে। আজকে এই দোকান থেকে প্রচুর কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিলাম, ব্রাইডাল কালেকশন, যেখানে লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব কালেকশনই তোমরা দেখতে পেয়েছো। আরও যদি কালেকশন তোমরা দেখতে চাও অবশ্যই এসে এখানে ভিজিট করো। অনলাইন ফেসিলিটি তোমরা পেয়ে যাচ্ছ, তোমাদেরকে বলেই দিলাম। আর যে তোমরা ডিসকাউন্টটা পেতে চলেছো মেকিং চার্জের উপরে, এখানে 9% মেকিং চার্জ অবশ্যই পে করতে হয়, কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে যদি আসো অবশ্যই আমার চ্যানেলটা এসে মেনশন করতে হবে সাবস্ক্রাইব করেছো কিনা Happy family 0201, তাহলে যে ডিসকাউন্টটা পাচ্ছ 9%-এর উপরেও কিন্তু তোমরা আরও হিউজ অ্যামাউন্টের একটা ডিসকাউন্ট পেয়ে যাবে, সেটা এখানে এসে পারচেস করলেই তোমরা সেটা বুঝতে পারবে। আর চলো এরকমভাবেই আমাকে কমেন্ট করতে থাকো, তোমাদের কমেন্ট আমাকে এই ভিডিওগুলো করার জন্য অনেক বেশি করে উৎসাহ দেয়। আবারও অন্য কোনো দিন এরকম সুন্দর সুন্দর কালেকশনের সাথে তোমাদের সামনে দেখা হচ্ছে। ততক্ষণ জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য টাটা, নমস্কার।